পোস্ট গ্র্যাজুয়েশনের পড়ুয়াদের ACLS এবং BLS কোর্সের জন্য কলেজ কর্তৃপক্ষ এগারো হাজার টাকা নিয়েছে, কিন্তু সেই ফি বাবদ কলেজ কর্তৃপক্ষ এখনও কোনো রসিদ দেয়নি পড়ুয়াদের। অভিযোগ, অন্যান্য কলেজে এই কোর্স বাবদ ন্যূনতম টাকা ফি বাবদ নেওয়া হয়েছে, আবার কোনো কোনো কলেজে তা সম্পূর্ণ বিনামূল্যেই করানো হয়েছে। ঘটনায় কলেজ কর্তৃপক্ষের ভূমিকায় প্রশ্ন তুলে অধ্যক্ষের কাছে স্মারকলিপি জমা দিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের আরডিএ। ফি আদায় এবং তার পরিবর্তে কোনো রসিদ না দেওয়ার ঘটনায় প্রশ্ন তুলে সরব আরডিএর সদস্যরা। এই ঘটনায় আর্থিক দুর্নীতি হয়েছে কিনা তাও জানতে চান তারা। সেই সঙ্গে তাদের দাবি, জমাকৃত ফি পড়ুয়াদের ফিরিয়ে দেওয়া হোক। যদিও এ প্রসঙ্গে কলেজ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চায়নি। অধ্যক্ষ ইন্দ্রজিৎ সাহা স্পষ্টত জানিয়েছেন, এ নিয়ে কোনো মন্তব্য করবেন না তিনি। সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে, নেপথ্যে কি কোনো আর্থিক বেনিয়ম হয়েছে? উত্তর অবশ্য অধরা।
নাম doctor Sukanta Singha Roy, third year resident, radiology department.
আচ্ছা, তোমরা যে অভিযোগটা করছো টাকার বা যে ফি নেওয়ার, এটা মূলত কোন কোর্সের জন্য এবং কেন নেওয়া হচ্ছে?
আমরা যে দু হাজার এগারো একুশ থেকে যে ব্যাচ আমরা পোস্ট গ্রাজুয়েশন করতে ঢুকেছি, সেই ব্যাচের থেকে এনএমসি, ন্যাশনাল মেডিকেল কমিশন, একটা গাইডলাইন দিয়েছে যে ACLS এবং B L S, basic life support, advance cardiac life support, এই ট্রেনিং দুটো কমপ্লিট করতে হবে, তবে আমরা এক্সামে অ্যাপিয়ার করতে পারবো। তো এটা আমাদের কলেজ থেকে কন্ডাক্ট করা হয়েছিল অর্ডার দিয়ে যে এগারো হাজার টাকা করে লাগবে, এবং সেটা অলরেডি দুটো ব্যাচ যদি অ্যাভারেজ করি আমরা পঞ্চাশ জন করে দুটো ব্যাচে হয়ে গেছে। তৃতীয় ব্যাচের টাকা নেওয়া চলছে এবং সামনে হয়তো কন্ডাক্ট করা হবে আর কি। তো আমরা তাৎক্ষণিক অবস্থায় আমরা আমাদেরকে এটাই বলা হয়েছিল যে এটা যেহেতু কারিকুলামের মধ্যে আছে এবং প্রত্যেক কলেজকেই এটা করতে হবে, এবং সেটা কলেজ অর্ডার বার করেছিল, আমরা অর্ডারটাকে ইগনোর করতে পারি না, আমরা টাকা দিয়ে করেছি সেই কোর্স। এখন আমরা জানতে পেরেছি যে বিভিন্ন কলেজে এটা ফ্রিতে, অধিকাংশ কলেজেই ফ্রিতে হয়েছে, কোথাও পাঁচশো, কোথাও চারশো, কোথাও দুশো, কোথাও এক হাজার, কোথাও দেড় হাজার, অর্থাৎ যে রেঞ্জ ধরি আমরা এক হাজার দেড় হাজারের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আমাদের কলেজ একমাত্র কলেজ যেখানে এগারো হাজার টাকা করে নেওয়া হয়েছে, এবং যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে সেটা A H A American Heart অ্যাসোসিয়েশনের থেকে করা হয়েছে, এবং আমাদের সফট কপি দেওয়া হয়েছে দুটো, BLS এবং ACLS এর জন্য দুটো সফট কপি আমাদেরকে দেওয়া হয়েছে। তাতে মেডিকেল কলেজ ট্রেনিং সাইটের, মানে আমাদের মেডিকেল কলেজের নামও উল্লেখ নেই, একটা বাইরের national Tagore institute of something ওখান থেকে করানো হয়েছে, ট্রেনিং ট্রেনার এসেছিলেন, এসে করিয়েছে। যাই হোক, আমাদের দাবি এটাই যে যেহেতু এটা এনএমসি কারিকুলামের মধ্যে আছে এবং ওখানে বলা আছে কলেজকে করাতে হবে, যেখানে অন্যান্য কলেজে অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্ট থেকে করানো হয়েছে, তো সেখানে কেন এটা আমাদেরকে বাইরে থেকে নিয়ে এসে করানো হলো, এবং যদি এর টাকাই লাগে তাহলে সেটা আমরা কেন দেবো, এটা কলেজের একাডেমিক ফান্ড থেকে কেন দেওয়া হলো না? তো আমাদের দাবি আজকে এটাই যে যেন তাড়াতাড়ি ব্যাপারটা দেখে আমাদের টাকা সম্ভব হলে রিফান্ড করা, আমরা রিফান্ডই চাইবো। আর সার্টিফিকেট, যা অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্টের তরফ থেকে প্রত্যেককেই করানো হয় আগামী ভবিষ্যতের ব্যাচগুলোর জন্য। আমার।
যারা যারা টাকা পেয়ে
আমি দিয়েছি বা এবং আমার সাথে আমার ডিপার্টমেন্টে যারা আছে সবাই দিয়েছে।
কত টাকা জমা দিতে হয়েছে?
ইলেভেন থাউজেন্ড রুপিস। না, এখনও পাইনি।
আচ্ছা,
কথা চলছিল কি আমাদের একটা রসিদ দেওয়া হবে, কিন্তু সেটা এখনও আমরা পাইনি।
কতদিন আগে
Around three four months actually আমাদের সেপ্টেম্বরে হওয়ার কথা ছিল, বাট এই যে জিনিসটা চলছে, আন্দোলন চলছে, ওই জন্য এটা বলা হয়েছে আগামী নভেম্বরে হবে।
দিল না কলেজ?
দেওয়া উচিত ছিল, এখনও আমরা পাইনি।
কি মনে করছেন, এখানে কোনো রকম অন্য কোনো বিষয় কাজ
অন্যরকম বিষয় কাজ করছে কি না করছে সেটার জন্যই আজকে ডেপুটেশনটা দেওয়া। তো আমরা দেখি কি হয়, আর্থিক দুর্নীতি আছে কি না সেটা জানার জন্যই আজকে আমরা ডেপুটেশনটা দিয়েছি।
যেখান থেকে যে-
তো আমি এবং আমরা সবাই এখানে অপেক্ষা করছি যে এটা মানে কি উত্তর দিচ্ছেন আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, ওটার জন্য আমরা ওয়েট করছি।
আপনার নাম?
আমার নাম doctor Madhurima Das, pathology department, North Bengal Medical College.